হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় কদিন ধরে ফেস প্যাকের একটা ভিডিও আসছে, তো ওটাকেই করব। তো ওটা ফেক না real সেটাই তোমাদের দেখাবো। ভিডিওটাও তোমায় দেখাবো, আগে দেখিয়ে নিই তারপরে সব দেখাচ্ছি। তো দেখো আরেকজন এখানে কি করছে। তো আগে ভিডিওটা তোমরা দেখে নাও, তারপরে আমি আবার আসছি।
ਉਹ ਬਿੱਲੋ ਤੇਰੀ ਅੱਖ ਕਤਲ ਕਰੇ ਲੱਖ ਕਤਲ, ਜਦੋਂ ਮੂਵ ਕਰੇ ਕਰੇ ਲੱਖ ਕਤਲ, ਅਸਲਾ ਵੀ ਲੋੜ ਕਰੇ ਟਲ ਜਾ ਟਲ ਜਾ, ਛੱਡ ਅੱਖਾਂ ਨਾਲ ਕਰਨੀ ਤੂੰ ਬਸ। ਬਿੱਲੋ ਤੇਰੀ ਅੱਖ ਕਤਲ ਕਰੇ ਲੱਖ ਕਤਲ, ਜਦੋਂ ਮੂਵ ਕਰੇ ਕਰੇ ਲੱਖ ਕਤਲ, ਅਸਲਾ ਵੀ ਲੋੜ ਕਰੇ ਟਲ ਜਾ ਟਲ ਜਾ, ਛੱਡ ਅੱਖਾਂ ਨਾਲ ਕਰਨੀ ਤੂੰ ਬਸ ਕਤਲ। 47 ਹੈ ਵੇਟ 47 ਨੂੰ ਹਰ ਕਲੇ ਐਮਜੀ ਪੱਟੇ ਦੀਆਂ ਜ਼ੁਲਫਾਂ ਤੇ ਹਰ ਕਰੇ ਮਾਰੇ ਹੀ ਤੂੰ ਕਿਸੇ ਨੂੰ ਬਰੂਦ ਦੀ ਕੁੜੀ ਇਹ ਨਕਰਾ ਬਹੇ ਤੇ ਵਾਂਗੂ ਸੀਨਿਆਂ ਚ ਬਾਹਰ ਕਰੇ, ਨੱਕ ਵਿੱਚ ਪਾਇਆ ਕੋਕਰ ਹੁੰਦੇ ਕਰਵਾ ਕੇ ਆਟੋਮੈਟਿਕ ਚੇਨ।
তো তোমরা ভিডিওটা দেখে নিয়েছো। তো এখন আমি সব কিছু নিয়ে চলে এসেছি, চলো তোমাদের দেখাই। তো দেখো আমি এখানে ইন্ডাকশনে করব। তো এখানে লেবু আছে, আর হচ্ছে কফি নিয়ে নিয়েছি, মধু আছে, হলুদ আছে, আর ওইটার মধ্যে দই আছে।
ও মামা, ও মা,
তো এটার মধ্যেই করব। সবাই দেখে নিলে, সব এখানে নিয়ে নিয়েছি। তো চলো করা যাক, আস্তে আস্তে দেখি কি হয়, রেজাল্ট তোমাদের দেখাবো।
তবে এসে মনে করে।
তো দেখো এটা হয়েই এসেছে, বাটিতে নামিয়ে নিয়ে পরে আসছি। তো দেখো এটা বাটিতে নিয়ে নিয়েছি, নিয়ে এখন এটার মধ্যে সব কিছু মেশাবো। তো প্রথমে দিয়ে নিচ্ছি লেবু, লেবুটাকে ভালো করে চিপে নিতে হবে। তারপরে এর মধ্যে দেব হচ্ছে মধু,
আমার করবা তাই না? হ্যাঁ, বাজে হচ্ছে।
মধুটাকে দিয়ে তারপরের মধ্যে দেব কফি আর হচ্ছে দই।
কেমন হয়েছে? বাজে বাজে বাজে।
তো দেখতেই পেলে আমি ওটা সব করে নিলাম। তো এখন এটাকে হলো গিয়ে স্কিনে মাখবো, তো দেখি রিয়েকশন কেমন আসে, এটা real na fake। তো দেখো, এই দেখো, তো দেখতে থাকো।
মানে কি করতো? কি করতো?
ও, এখানে কেন দিচ্ছে এখানে এগুলো করতে হবে তাই আমি।
তো বন্ধুরা, স্কিনে অ্যাপ্লাই করা হয়ে গেছে। স্কিনে করিনি, হাতেই করেছি, কারণ পরে কি রিয়েকশান আসে জানি না। তো হচ্ছে এটাকে হলো 10 মিনিট রেখে দিই, তারপরে আসছি 10 মিনিট পর। ততক্ষণের জন্য তোমরা ভিডিওটা। তো 10 মিনিট হয়ে গেছে, চলো দেখি কি হয়। এটা মোটামুটি শুকিয়েছে, তো চলো দেখি কি হয়। তো আমি ওটাকে তুলে নিয়েছি, আর দেখে নাও তোমরা রেজাল্টটা কীরকম হয়েছে। দেখো কিছুই হয়নি, এটা পুরোই ফেক, এটা পুরোই ফেক। তো হচ্ছে গিয়ে কেমন লাগলো ভিডিওটা সবাই কমেন্ট করো, আর এরকম ভিডিও পেতে সবাই হচ্ছে কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর পাশে থেকো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো সবাই জানিও। আর টাটা দিয়ে দে, বল গুড নাইট, বল গুড নাইট।